বন্ধুর প্রেমে কি আনন্দ কেউ তো জানে না, প্রেম বিনে প্রাণ বন্ধুরে দেখা পাবি না। বন্ধুর প্রেমে কি আনন্দ কেউ তো জানে না, প্রেম বিনে প্রাণ বন্ধুরে দেখা পাবি না। ইব্রাহিম নবী প্রেম করিল, নমরুদ তারে আগুনে দিল। ইব্রাহিম নবী প্রেম করিল, নমরুদ তারে আগুনে দিল। এ শুধু প্রেম নয়, প্রেমের ছলনা, প্রেম বিনে প্রাণ বন্ধুরে দেখা পাবে না। বন্ধুর প্রেমে কি আনন্দ তোরা জানবি না, প্রেম বিনে প্রাণ বন্ধুরে দেখা পাবি না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কথা বলতে আরম্ভ করলাম, মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করেন। বিশ্বনবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমাদের প্রশ্ন আছে। নবী গো, আমরা লাখো লাখো লোক নামাজ পড়ি, রোজা করি, হজ করে, যাকাত দিই, এদের ভিতরে কে জান্নাতে যাবে কে জান্নাতে যাবে না আপনার কাছে জানা আছে গো নবী, আপনি খবর দিয়ে দেন। নবী মুহাম্মদ বলছেন, না না না, ওই খবর আমার এখতিয়ারের কাছে নেই, কিন্তু আমি তোমাদেরকে বলতে পারবো ওই সমস্ত লোকেরা জান্নাতের নায়িকা হবে, ওই সমস্ত লোকেরা জান্নাতের নায়ক হবে। কারা গো কারা? তো নবীজি বলছেন, এক নম্বরে যারা জান্নাতে যাবে ওদের ঠিকানা নবী নিজেই বলছেন সিদ্দিক ফিল জান্নাহ। না না না, এক নম্বরে নবী বলছেন নবী ও ফিল জান্নাহ। যত যুগে যুগে কালে কালে নবী রাসূল এসেছেন, এরা এক বাক্যে আল্লাহর জান্নাতে নায়ক হবে। জোরে বলুন না লিল্লাহি তাকবীর। আল্লাহু আকবারটা বলিয়েন ভাই, তার কারণ আল্লাহু আকবার শব্দটা এমন একটা শব্দ, আল্লাহু আকবারের মানে কার জানা আছে গো? বলতো ভাই। আল্লাহ মহান, আল্লাহ তুমি বড়, আল্লাহু আকবার এর মানে কি? জি দেখেন, মুসলমানকে তো আমরা আল্লাহ বলি, যারা ঈশ্বর বলে ঈশ্বরের কথাটাকে ভেঙে দিয়ে তার ঈশ্বরই বের করতে পেরেছে। কেউ দেব বলে দেবী আছে, কেউ ভগবান বলে তার ভগবতী আছে। আচ্ছা, শিক্ষিত ছেলে অনেক বসে আছেন, শিক্ষিত মানুষ অনেক বসে আছেন, বলুন তো আল্লাহ শব্দটাকে ভেঙে তার স্ত্রীলিঙ্গ বের করেন তো পারবেন?
কিয়ামত পর্যন্ত পৃথিবীবাসীকে আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছে, আল্লাহ শব্দটাকে ভেঙে দিয়ে তার প্রতি শব্দ বের করে দেখিয়ে দাও, আমি আল্লাহ হার মেনে যাব। পৃথিবীর কোনো আন্তর্জাতিক লেভেলে আল্লাহ শব্দটাকে ভাঙতে পারবে না। আর সে আল্লাহ শব্দটা যদি আমরা মুখ থেকে বলে দিই, আমার আজকে দিনে যত গুনাহ হয়েছে সব মাফ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহ আকবার বললে সমস্যা মনে করছি নাকি? সমস্যা নয়। দেখেন, তাহলে এখানে যতগুলো লোক বসে আছি, এই লোকগুলো এক নম্বরে কে জান্নাতে যাবে? বলে নাবি ও ফিল জান্নাহ, নাবিরা এক নম্বরে জান্নাতে যাবে। তো আপনি প্রশ্ন করে বলবেন, মাওলানা আমরা তো এটা জানতাম যে নাবি রাসূলেরা জান্নাতে যাবেই, তার কারণ আল্লাহর ভালোবাসা ওনারা পেয়েছেন আর আল্লাহকে ভয় করে দুনিয়াতে চলে গেছেন। আপনি বলুন যে আমরা এতগুলো জনগণ বসে আছি, আমাদের ভিতরে এক নম্বর জান্নাতি কে, সেটা আপনি চিনিয়ে দেন। ও আল্লাহর বান্দা, আপনাকে চিনিয়ে দিচ্ছি এক মিনিটের জন্য। কাকে চেনাবো? জান্নাতি লোককে। নবী মোহাম্মদ বলছেন নবী ও ফিল জান্নাহ, নবীরা এক বাক্যে জান্নাতে যাবে। আপনি বলবেন মাওলানা নবীরা যে আমলগুলো করেছে সে আমলগুলো যদি আমরা করি তো আমরা জান্নাতি হব কিনা, এ প্রশ্নের উত্তর আপনি দেন। হ্যাঁ গো বাবা, নবী মোহাম্মদ যা আমল করেছেন, ইব্রাহিম নবী যা আমল করেছেন, ঈসা নবী যে নবী আমল করেছেন, এ নবীদের অনুসারী অনুগামী যদি আপনি হতে পারেন তো আপনি জান্নাতে চলে যাবেন। মাওলানা বলুন তো ওনারা কি করেছেন? তাকান ভাই, আমার দিকে তাকান। ওনারা কি আমল করেছেন? একটা আমলের কথা আপনাকে বলি, ওনাদের জীবনে যদি ভুল হয়ে যায় তো সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে কেঁদে কেঁদে ক্ষমা করে মাফ করে নিয়েছেন। আচ্ছা, এখানে কোনো মানুষ বসে আছেন যেই লোকটা এক সপ্তাহের ভিতরে কোনো গুনাহ করেননি? একটা লোক হাত দেখান তো, পাঁচশো টাকা দিব আপনাকে। এক সপ্তাহের ভিতরে কোনো সাগিরা কাবিরা কোনো গুনাহ করেনি, একটা লোক হাত দেখান। আপনাদের চুপ থাকা কিন্তু প্রমাণ করছে যে আমাদের জীবনে সবার গুনাহ আছে। আমিও নিজে বলতে পারছি না আমার গুনাহ হয়নি। যত দূর গিয়েছি, যে জায়গায় গিয়েছি, গুনাহ আর গুনাতে ভরে আছে। কিচ্ছু না করলে মোবাইলে চোখ দিয়েছি, আর মোবাইলে চোখ কোথায় গেছে বাবা বলুন তো? ফেসবুকে। আর ফেসবুকে চোখ লেগে গেলে বাবা উজু আর থাকবে না। বুঝাতে পারেনি? কিছু যদি গুনাহ না করে থাকে তো মোবাইলে হাজারটা গুনাহ হয়েছে। কথা ঠিক না ভুল? ও আল্লাহর বান্দা, তাহলে আমাদের গুনাহ হয়ে গিয়েছে, কিন্তু আমরা সারাদিন মোবাইল চালিয়ে দেওয়ার পরে রাত বারোটার সময় যখন ঘুমাতে গেলাম, এগারোটার সময়, দশটার সময়, নটার সময় ঘুমাতে গেলাম, তখন কি আমরা বলেছি আল্লাহ যে মোবাইলটা দেখেছি আর দেখবো না, তুমি আমাকে ক্ষমা করে দাও? কেউ বলেছি না? তাও বলিনি। ও আল্লাহর বান্দা, তাহলে আমাদের জীবনে গুনাহ আছে। দ্বিতীয় নাম্বার লোক আছেন নাকি দেখেন তো? ও আল্লাহর বান্দা, কি লোক? যে এই যে মসজিদে আজান হচ্ছে, নামাজ পড়তে গেলেন, আর নামাজ পড়তে গিয়ে নামাজ পড়লেন, মসজিদে যত মুসল্লি আছিল নিজের নিজের বাড়িতে সব চলে গেলেন, কিন্তু আপনি লোকটার বাড়ি গেলেন না কেন? মনে হয় আজকে দিন আপনার কোনো গুনাহ হয়ে গেছে। এই কথা চিন্তা করতে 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 মসজিদের মাটিতে হাত তুলে কাঁদতে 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 চোখ থেকে ঝট করে একটা ফোঁটা পানি মাটিতে পড়ে গেছে। কোনো লোক আছেন?
কেউ আছেন ভাই? নাই, নাই। তার কারণ দুনিয়া আনন্দে ভরে গিয়েছে, শখ উঠেছে, আমরা দুনিয়াকে প্রাধান্য দিয়েছি, আখেরাতকে ভুলে গিয়েছি, চোখের পানি শুকিয়ে গেছে, অন্তরটা পাত হয়েছে। কথা ঠিক না ভুল? বন্ধু আমার শোনন, একটা গুনার কথা আপনাকে বলে যায়, এখানে যতগুলো মানুষ বসে আছি কোনো না কোনো গুনাতে আমরা ফেসে আছি, অরিজিনাল ভাবে কেউ হাত দেখাতে আমরা পারবো না। বন্ধুরে আমার, হাজার গুনাহ করার পরেও আমরা এখানে একজন লোক না আল্লাহর কাছে তওবা করেছি, কিন্তু রব্বুল আলামিন বলছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। বন্ধুরা আমার, কথা বলতে আরম্ভ করলাম, মনোযোগ দিয়ে শুনে যান। একটা লোক আল্লাহর কাছে আমরা ক্ষমা চাইতে পারলাম না, কিন্তু একজন নবীর কথা আপনাকে এখনই বলে যাব। নবীটাকে আপনি চোখে দেখেননি, আপনি কানে নাম শুনেছেন, তাই তো নবীটার সঙ্গে আমাদের পরিচয় আছে। সেই নবীটার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম। চিনেন? এই যদি মাথা ঝুঁকাচ্ছে, ও বাপ, ইব্রাহিম নবীকে চিনেন? চিনেন না তো মাথাটা এদিকে ঝুঁকবে, এদিকে ঝুঁকে গেছে, ঝোঁকে হয়েছে মাওলানা, ওটা ঝোঁকে হয়েছে না? জি দেখেন, ইব্রাহিম নবীকে আমরা চিনি না, কানে শুনেছি ইব্রাহিম নবী একজন ছিলেন, আমাদের জাতির জনক, তার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। ও আল্লাহর বান্দা, আমি জেনা করেছি, মদ খেয়েছি, মানুষ মার্ডার করেছি, মাকে কষ্ট দিয়েছি, এরকম হাজার অপরাধী লোক আছে কিনা? থাকতে পারি, বসে আছি, জেনা করেছি, মদ খেয়েছি, আর কিছু না খেলে তো বিড়ি খেয়েছি। হাজার বার দিনে এক মোটা পঁচিশটা বিড়ি খেয়েছেন, কিন্তু আল্লাহর কাছে ক্ষমা চাইতে টাইম পাননি। আল্লাহ বলছেন বান্দা, বান্দার কাজ গুনাহ করা, আল্লাহর কাজ বান্দাকে ক্ষমা করা। তাহলে কালকে থেকে মদ খাবো, জেনা করবো, তাহলে আল্লাহ ক্ষমা করে দিবেন? ক্ষমা করে দিবেন, কিন্তু কবা কবা? ও আল্লাহর বান্দা, আপনি যদি বলে মোবাইলের মতো তোবা করেছি, মোবাইল দেখছি বারবার, আবার রাতে আস্তাগফিরুল্লাহ বলে ঘুমিয়ে গেলাম, সকাল হলো আবার ফেসবুক চালু করে দিলাম, ও আল্লাহর বান্দা, এই গুনাহ আপনার ক্ষমা হবে না। যেটা বারবার করবেন আল্লাহ আলাম, আল্লাহ জানেন। কিন্তু বন্ধু আপনাকে বলে যায়, আল্লাহ দয়ার সাগর, আপনি যদি করজোড় করে কাঁদতে বলেন ক্ষমা করে দিতে পারে। কিন্তু দেখেন ইব্রাহিম নবীর গল্প আপনাকে বলে যায় কি, ইব্রাহিম নবী জেনা করেননি, মদ খায়নি, চুরি করেনি, মানুষ মার্ডার করেনি, মা বাপকে কষ্ট দেয়নি। কি করেছে? আল্লাহকে একটা প্রশ্ন করেছে। কি প্রশ্ন করেছে? কাইফা তুহিল মাউতা, আল্লাহ তুমি কি দেখাও, তোমার যে এত শক্তি, তোমার যে এত গুণ আমি বর্ণনা করছি, তুমি আমাকে একবার দেখাও মরা মানুষকে তুমি কি করে জিন্দা করবে, একবার দেখাও। কে প্রশ্ন করলেন? ইব্রাহিম নবী। কাকে?
আল্লাহকে। এটা কম বড় কথা গো বাবা। কিন্তু ইব্রাহিম নবী যে খালিল, আল্লাহ বলছে তুমি আমার দোস্ত, তুমি আমার বন্ধু, এই ইব্রাহিম তুমি আমার প্রচার করো। আল্লাহ কি প্রচার করব? তো আল্লাহ শিখিয়ে দিয়ে বলছেন, এই ইব্রাহিম তুমি বলে দাও আমার আল্লাহ মানুষকে জিন্দা করতে পারে, আমার আল্লাহ মারতে পারে, আমার আল্লাহ সব হিসাবের ব্যবস্থা করতে পারে। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। এই কথাগুলো তুমি মানুষের কাছে প্রমাণ করে দাও। শুধু তাই নয়, হে ইব্রাহিম আমার সম্পর্কে তুমি মানুষের কাছে দিন প্রচার চালু করে দাও। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ নাই, একটা আল্লাহ গোটা পৃথিবীকে পরিচালনা করে। এই ইব্রাহিম তুমি জনগণকে বলে দাও। ইব্রাহিম নবী ওয়াজ করে বেড়ায়। আমরা যেরকম বক্তারা আপনাদের সামনে ওয়াজ করার জন্য দক্ষিণ দিনাজপুর থেকে এসেছি, বন্ধুরা আমার, এরকম ওয়াজ করার সময়তে হাজার মানুষ বসে বসে বক্তব্য শুনছেন। কিছু কিছু লোক এসে ইব্রাহিম নবীকে জিজ্ঞেস করে বলছেন, ও নবী ইব্রাহিম, আপনি এত সুন্দর করে আল্লাহর ওয়াজ করছেন, কিন্তু আপনার কাছে আমার প্রশ্ন, আমাদের প্রশ্ন, এই ইব্রাহিম তুমি আল্লাহকে কি কোনোদিন চোখে দেখেছো নাকি? ইব্রাহিম বলছেন, না না আমি চোখে দেখিনি। এই ইব্রাহিম, তাহলে তুমি বলে দাও যে আল্লাহকে চোখে দেখোনি, যে আল্লাহকে হাত দিয়ে ধরনি, যার গন্ধ তুমি পাওনি, এই আল্লাহর শক্তি সম্পর্কে তোমার কেমন করে ধারণা হয়ে গেল? আর তুমি লোকের সামনে বক্তব্য করে বেড়াও। এই ইব্রাহিম, তোমার আল্লাহর এত শক্তি তোমার জানা নাই, আর তুমি বুক ফুরিয়ে এত লোকের সামনে বক্তব্য রেখে বেড়াও, তোমার ভয় ভালোবাসা কত হয়ে গিয়েছে। ইব্রাহিম নবীকে বারবার প্রশ্ন করে। এই প্রশ্নের জন্য নবী ইব্রাহিমের মনটা দুর্বল হয়ে গিয়েছে। এমন তো সমাতে ইব্রাহিম নবী আল্লাহকে বলতে আরম্ভ করেছেন, হে রব্বুল আলামিন, তোমার কাছে ছোট্ট একটা প্রশ্ন আমি করব। আল্লাহ বলছেন, ইব্রাহিম কি প্রশ্ন করবে করে নাও। রব্বুল আলামিন, আমি যখন বক্তব্য রাখতে যাই তো লোকেরা তোমার সম্পর্কে বারবার আমাকে প্রশ্ন করে। ইয়া রব্বুল আলামিন, তাই তো তোমার কাছে একবার আমার প্রশ্ন, আল্লাহ গো তুমি মরাকে কেমন করে জিন্দা করবে, তুমি আমার চোখের সামনে একবার দেখিয়ে দাও, তাহলে আমার অন্তরটা আরো কঠোর হয়ে যাবে, আরো শক্ত হয়ে যাবে। যখন এই প্রশ্নটা ইব্রাহিম নবী করা, আল্লাহ বলছেন, এ বন্ধু ইব্রাহিম, তুমি কি জানো না আমি আল্লাহ তোমার কাছে এই শক্তিটা দেখাবার জন্য একটা খেলা চালু করা দিলাম। ইব্রাহিম রে, মরাকে জিন্দা করতে অসুবিধা হবে না, হবে না, হবে না। আমাদের তুমি সব কিছু দিয়ে নিজে কি পেয়েছো প্রভু আমার? কয়টি মানুষ নত করে তোমাকে বোঝায় হক তোমার, তোমাকে বোঝায় হক তোমার। যাহাদের তুমি জন্মদানিলে শ্রেষ্ঠ জীবের কোলে, বিনিময়ে তুমি অপসনা চাও কোরআনে ঘোষণা দিলে। হারামের তারা ডানা সাজিয়ে গরম করিল পাপ বাজার, আমাদের তুমি সব কিছু দিয়ে নিজে কি পেয়েছো প্রভু আমার? কয়টি মানুষ শিরনত করি তোমাকে বুঝায় হক তোমার। বন্ধু, আল্লাহ আমাদেরকে যা বলেছেন আমরা নিজেই থেকে পাপের বাজার গরম করে দিয়ে হারামের ব্যবস্থা করেছি। কথাটা ঠিক কি নাই? এখানে যতগুলো মানুষ বসে আছেন, আচ্ছা বিড়ি খাই না কিংবা খাই, একটা লোক হাত দেখান তো বাপ। খাই না, দুজন পেয়েছি। খাই, খাই কে কে খায় না, খাই কে কে? খাওয়ার পার্টি তারা সবাই নাকি? আল্লাহু আকবার। বলে মাওলানা আপনি কি বিড়ি খাওয়া হারাম করার জন্য এসেছেন নাকি? জি না, আমি হারাম করার জন্য এসিনি, কিন্তু বাবা আপনাকে বলতে পারি, আপনি একটা তো ছোট্ট গুনাহ করেছেন, বিড়ি খাওয়াটা কত বড় গুনাহ। যারা বিড়ি খায় না তাকে আবার টান মারিয়ে দেখেন, দুনিয়া দেখবে। যে খৈনি খায় না ওকে খৈনি খাইয়ে দেখে আর দুনিয়া ঘুরবে। তাহলে খৈনি তো নেশা আছে, বিড়িতেও নেশা আছে। বলে মাওলানা আপনি কি বিড়ি এখন হারাম করার জন্য এসেছেন? না বাপ, আপনাকে বিড়ি খেতে আমি হারাম বলবো না, বিড়ি যত পারছেন খান, উমরা চলছে, খান। জি ও যুবক, এই জন্য তো ওই কথাটা বলি। মুরব্বীকে যদি জিজ্ঞেস করি বা আপনারা বিড়ি খাচ্ছ, বলে মৌলভী সাহেব তোমরা দলিল দাও বিড়ি খাওয়া হারাম, আমার দলিল আছে বিড়ি খাওয়া যায়। তোমার দলিল কি আছে? বলে আমি দোয়া বলে বিড়ি খাই। কি বলে বিড়ি খাও? দোয়া বলে। কি দোয়া গো চাচা? বলে আল্লাহুম্মা বারিক লানা ফিমা বেড়ি টানা। যদি বলেন নাউজুবিল্লাহ। এইরকম কোম্পানির মানুষ দুনিয়াতে আছে যারা মৌলবীকে ছোট করার জন্য, বক্তাদেরকে ছোট করার জন্য নিজে থেকে বানাওয়াটি দোয়া তৈরি করেছে। জোরে নাউজুবিল্লাহ বললেন না? তাহলে সেরকম গুনাহ আমাদের কাছে নাই তো আছে, তাই না? চুপচাপ আসি যুবক, পা ধরে বলছি, যে বিড়ি খেলে আপনার নিজের অশান্তি, আপনার পরিবারের অশান্তি, আপনার বিশেষ করে স্ত্রীর অশান্তি। বিড়ি খেয়ে ঘুমিয়েছেন, মুখের এত গন্ধ, স্ত্রী বলছে স্বামী পা ছাটাই দিয়ে দাও, মুখটাও দিয়ে ঘুরাও। কি বলেন? আছে না যারা খৈনি খায়? আল্লাহু আকবার, নাউজুবিল্লাহি মিন জালিক। তার মুখের গন্ধতে সমুদ্রের মাছের মাথা খারাপ, আর সেই মুখের গন্ধ নিয়ে আপনার সুন্দরী স্ত্রীকে আপনি ঘুমিয়ে আছেন, তাই তো আপনি পরিচয় দিচ্ছেন। ও আল্লাহর বান্দা, ইব্রাহিম নবী এত খারাপ গুনাহ করেনি, তারপরে কাঁদছেন কত, আর আমরা গুনাহ করার পর কাঁদি না কেন? আজকে আপনাকে বুঝে যাচ্ছি। এটা কি বলতে হবে? ধরে রাখি। জি করবো ইনশাআল্লাহ, জি করবো। ও দাদারা, আপনারা একটা একটা করে টুপটাপ করে উঠতে আরম্ভ করেছেন, তো আমার চার্জ শেষ হচ্ছে, কিন্তু উঠিয়েন না। এক ঘন্টা আবেদন, এক ঘন্টা আবেদন করেছি, তার ভিতরে আর আধ ঘন্টা, চার ঘন্টা থাকবেন তো? থাকবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। সবাই তো চলে যাবেন না, কিছু কিছু যাবেন। যদি পেচ্ছাপ লাগে ওখানে ঝেড়ে দেন, কিন্তু উঠিয়েন না, বীর আবেদন।
এখন যদি উঠে যান তো ঘুরবেন না, আমার এটা হয় বিশেষ করে জানা আছে। এখন যদি উঠে যান তো আপনি আর বসবেন না, টানা বাড়ি। দেখেন, তাকান তাকান। ইব্রাহিম নবী বলছে, আল্লাহ আমি যে লোকের সামনে এত তোমার শক্তি বর্ণনা করে বেড়াচ্ছি, কিন্তু আমি তো জানি না যে তোমার এত শক্তি আছে কি নাই। কে বলছেন? ইব্রাহিম। তো ইব্রাহিম নবী বলছেন, তুই যখন পরীক্ষাতে পড়ে গেছিস, তো আমাকে যখন পরীক্ষা ফেলেছিস আমি তোর কাছে পাস করব। আল্লাহ কি করে তুমি পরীক্ষা দিবে? তো আল্লাহ বলছেন, কলা ফাখুদ, হে নবী ইব্রাহিম, তুমি চার ধরনের চারটা পাখি ধরো। কটা পাখি? চারটা। এবার বুঝার জন্য একটা ঘুঘু ছিল, একটা পায়রা ছিল, একটা মুরগি ছিল, একটা হাঁস ছিল। আল্লাহ নবী হযরত ইব্রাহিমকে বলছেন, ইব্রাহিম তুমি সেই পায়রাগুলোকে, জীবগুলোকে পোষ মানিয়ে নাও। ইব্রাহিম নবী বলছে, আল্লাহ পোষ মানা হয়ে গেছে। ইব্রাহিম তোমাকে দেখাবো আমি আল্লাহ মরাকে কি করে জিন্দা করি, তাহলে তোমার নিশ্চয় বিশ্বাস হবে যে লোকগুলো মরে গেল, সুম্মা ইলাইহি তুরজাউন, আল্লাহ বলেছেন এই লোকগুলোকে কি ভাবে আবার হাসরের ময়দানে জিন্দা করব, তুমি নিজের চোখে দেখতে পাবে। ইব্রাহিম বলছে, আল্লাহ খেলা দেখাও। ইব্রাহিম নবী খেলা দেখছেন, আল্লাহ খেলা খেলছেন। ও বন্ধু, ইব্রাহিম নবীকে বলছেন, ইব্রাহিম নবী যে পাখিগুলোকে তুমি ধরেছো ওই পাখিগুলোকে পোষ মানিয়ে নাও। ইব্রাহিম নবী বলছেন, আল্লাহ যে পাখিটাকে আমি ধরেছি ডাকছি তো আমার দিকে চলে আসছে। বলে পোষ মেনেছো তো? বলে হ্যাঁ। ইব্রাহিম সে পাখি চারটাকে জবাই করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধু আমার, মা বোন মনোযোগ দিয়ে শুনে যান। ইব্রাহিম নবী পাখি চারটাকে জবাই করলেন, আর জবাই করে দেওয়ার পর আল্লাহকে বলছেন, আল্লাহ জবাই করা হয়ে গেছে, এখন কি করতে হবে? বলে সবগুলোকে ছোট ছোট করে পিস করে মাংস করে নাও। মাংস করা হয়ে গেছে। হে ইব্রাহিম, তুমি দেখতে চেয়েছো তোমার আল্লাহর শক্তি আছে কি না, তোমার আল্লাহ এত বড় আসমান তৈরি করতে পারবে কিনা, তোমার আল্লাহ এত বড় সূর্যকে পূর্ব দিকে উঠাতে পারবে কিনা, আল্লাহর শক্তি সম্পর্কে তোমার ধ্যান ধারণার হওয়ার জন্য তুমি প্রশ্ন করে নিয়েছো। ইব্রাহিম কান খুলে শোনে না, বক্তব্য বোঝে না। ইব্রাহিম রে, তোমার সামনে যদি আমি আল্লাহ মরা মুরগি থেকে জিন্দা করতে পারি, তাহলে তুমি কি বিশ্বাস করবে? হাজার হাজার লোককে আমি কবরে ভরলাম, আবার কবর থেকে লোকগুলোকে উঠাতে পারবো, এটা তোমার বিশ্বাস হবে কি হবে না? যখনই প্রশ্ন করা, ইব্রাহিম নবী বলছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এটাই দেখার জন্য তোমাকে প্রশ্ন করেছি। এই প্রশ্ন যখন করা, বন্ধুরা আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, নবী হে, যে মাংসগুলোকে তুমি জবাই করে নিয়েছো, পাখিটাকে জবাই করেছো, মা মাংসগুলোকে চার ভাগ করে নাও, চার জায়গায় রেখে দাও। এখানে কবিতরের মাংস আর ঘুঘুর মাংস এক জায়গায় হয়ে গিয়েছে, হাঁসের মার্গর মুরগির মাংস এক জায়গায় হয়েছে, চিনা যাবে না কোনটা কার মাংস, ভাগ ভাগ করে তুমি রেখে দাও। চার ভাগে ইব্রাহিম নবী রেখে দিয়েছেন। আল্লাহকে বলছেন, আল্লাহ আমার ভাগ করা কমপ্লিট হয়েছে। রব্বুল আলামিন বলছেন, বন্ধু ওই ইব্রাহিম, তুমি দেখতে চেয়েছো তোমার আল্লাহর শক্তি আছে কিনা, দেখে নাও, দেখে নাও, তোমার আল্লাহর শক্তি একবার অনুভব করে নাও, আল্লাহ কি করছে করে দাও। বলে ইব্রাহিম, যে পাখিগুলোকে তুমি জবাই করেছিলে, নিজের হাতে মাংস করেছিলে, ওই পাখিগুলোর নাম ধরে ডাকো। ইব্রাহিম নবীকে যখনই বলা, ইব্রাহিম নবী পাখির নাম ধরে ডাকতে আরম্ভ করেছে, মুরগি আমার দিকে আয়, পায়রা আমার দিকে আয়, এ ঘুঘু আমার দিকে আয়। যখন পায়রাগুলোর নাম ধরে ডাকতে আরম্ভ করা, ওই চার জায়গার মাংস ছুটে বন্ধুরে আমার আবার টাটকা মুরগি হয়েছে, আবার টাটকা কবিতর হয়েছে। ইব্রাহিমের দিকে যখনই আসতে আরম্ভ করা, ইব্রাহিম নবী নিজেই জ্ঞান পেয়ে গেছেন, আল্লাহ কেন তোমাকে প্রশ্ন করলাম মাবুদ, আমি জানতাম না যে তুমি মাংস থেকে আবার জিন্দা মুরগি বানিয়ে দিবে। হে আল্লাহ, আমার সন্দেহ ছিল, কিন্তু সন্দেহটা কেটে গিয়েছে। লিয়াতমা ইন্না কালবি, আমার অন্তরটা সবর পেয়ে গেছে, শক্ত হয়ে গিয়েছে। হে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। বন্ধুরে আমার, এই কথা বলার পর ইব্রাহিম নবী কাঁদতে আরম্ভ করলেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। কেন ক্ষমা করব, কেন ক্ষমা করব? এ আল্লাহ, কেন তোমাকে এই প্রশ্ন আমি করতে গেলাম যে মাবুদ তুমি মরাকে কেমন করে জিন্দা করবে আমাকে দেখাও। এটা কেন বললাম, কেন বললাম, কেন বললাম? ইব্রাহিম নবী দুনিয়াতে কাঁদতে কাঁদতে আখিরাত পর্যন্ত কেঁদে যাবে। আল্লাহ কেন ভুল করলাম, কেন ভুল করলাম? এই কথাটার জন্য আসামির কাঠ গড়া আমাকে দাঁড় করে তুমি জবাব দিয়ে করবে। যদি তোমাকে কোনো জিজ্ঞেস করে কথা, তখন তুমি বলবে ইব্রাহিম তুমি তো নিজেই আমাকে পরীক্ষায় ফেলেছিলে, তো তোমার উম্মত কেন পরীক্ষায় ফেলবে না? আমি তো ছোট হয়ে গেলাম। এই কথা চিন্তা করে নবী ইব্রাহিম কাঁদতে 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 বন্ধুরে আমার প্রমাণ পাওয়া যায় আখিরাতের মাঠ পর্যন্ত ইব্রাহিম নবী কাঁদতে থাকবে। কিন্তু ইব্রাহিম নবী কত বড় গুনাহ করেছে, জেনা করেনি, চুরি করেনি, মদ খায়নি, মানুষ মার্ডার করেনি, মাকে জুদা করে দেয়নি। ও আল্লাহর বান্দা বান্দিরা শুনে যান, এতগুলো অন্যায় করেনি, কিন্তু আমরা করে আছি। কটা লোক বসে আছেন মাবুদের কাছে সন্ধ্যার সময় সারেন্ডার হয়ে বলছেন, আল্লাহ সারাদিনে যা গুনাহ করেছি তুমি আমাকে মাফ করে দাও। এ কথা বলে আমরা ঘুমাতে পারলাম না। বন্ধুরে আমার, ইব্রাহিম নবী জান্নাত যাবে না তো আপনি কি করে যাবে? ছোট্ট একটা ভুলের জন্য যদি এত কাঁদেন, আমরা তো জেনা করে মার্ডার করে চুরি করে বসে আছি, একবার ভাবলাম না যে আমার তো গুনাহটা হয়ে গেছে। একবার আল্লাহকে বলে মাবুদ যে গুনাহটা আমার হয়ে গেছে এই গুনাহটা জীবনে করব না। এই কথাটা আল্লাহ শোনার জন্য পাগল হয়ে আছেন, আল্লাহকে আমরা এই কথাটাই বলতে পারি না। দেখেন ও যুবকের দল, ও জানেরা ভালো করে শুনেন, বান্দার গুনাহ হবে, আমরা সাধারণ মানুষ চলতে ফিরতে গুনাহ হয়ে যেতে পারে, কিন্তু আমাদের মাপ চাওয়াটা ভুল হবে না। তার কারণ গুনাহ হয়েছে, মাপ চাইবো কার কাছে? আল্লাহর কাছে। এক নম্বর জান্নাতি আমরা হতে পারলাম না, তার কারণ গুনাহকে পুষে পুষে রেখে দিয়েছি, আমরা নিজের গুনাহকে ক্ষমা করতে পারলাম না। আল্লাহর বান্দা, সামনে রমজান মাস আসছে, দেখুন সামনে পবিত্র রমজান মাস। এই রমজান মাসের অফারটা আপনি জানেন? রমজান মাস কেন আসলো, নামাজ কেন হয়েছে, যাকাত কেন দিতে হবে, দান কেন করতে হবে, রোজা কেন রাখতে হবে, কুরবানি কেন রাখতে হবে, আপনারা জানেন কি জানেন বাপ? ছোট্ট করে শুনে যান, যুবক উঠবেন না, বিনীত আবেদন আপনাকে বলে যায়, এতগুলো মানুষকে আল্লাহ ভালোবাসেন, তাই তো the foundation of Islam is base on five characteristics. আল্লাহ বলছেন বান্দা তোমাকে ভালোবাসি, তার জন্য তোমার বিধান চালু করে দিয়েছি। কেন আল্লাহ তুমি বিধান দিয়েছো? আল্লাহ তুমি নামাজটা বন্ধ করতে পারলে না, রোজাটা বন্ধ করতে পারলে না, হজটা বন্ধ করতে পারলে না, যাকাত দেওয়া বন্ধ করতে পারলে না, কুরবানি করা বন্ধ করতে পারলে না। আল্লাহ বলছে বান্দা তুমি যে দুনিয়ার পাগল হয়ে যাবে, গুনাতে গুনাহ করে ফেলবে, তোমাকে রোজাটা এই জন্য দিয়েছি, যত তোমার গুনাহ হয়েছে এক মাস রোজা করে সম্পূর্ণ গুনাহগুলোকে সত্তর হাত মাটির তলে পুঁতে দিবে। তুমি নামাজ পড়বে, নামাজ পড়ে সারাদিনে যা গুনাহ আছে সবকে সত্তর হাত মাটির পুঁতে দিবে। তোমার যদি তাও গুনাহ থেকে যায়, আমি আল্লাহ কুরবানি করতে বলেছি, কুরবানি করে সব গুনাহকে পুঁতে দাও। এত কিছু দেওয়ার পর যদি তোমার গুনাহ অবধি বেঁচে থেকে যায়, গুনাহ টিকে থেকে যায়, তো তোমার মতো হতভাগা ছাড়া আর দুনিয়াতে দ্বিতীয় নম্বর হতভাগা আর কেউ নাই। বুঝতে পারলেন না কথা? আল্লাহ নবী দোয়া করছেন, আল্লাহ আমি তোমার কাছে জীবনের কোনো শান্তি চাই না। নবী কি চাও? বলে আল্লাহ তোমার কাছে আমার উম্মতের শান্তি চাই, তোমার উম্মতকে শান্তি দিব। তা আল্লাহ শান্তি দিতে আরম্ভ করেছেন কি, তোমার উম্মতকে নামাজ পড়তে বলো। আমরা কয় রাকাতে কয় ওয়াক্তে নামাজ পড়ি গো বাপ? পাঁচ। কিন্তু ফরজ হয়েছিল কয় ওয়াক্ত? পঞ্চাশ। তারা আমরা যারা পাঁচ ওয়াক্তে নামাজ পড়লাম, নবী মোহাম্মদ বলছেন তারা আমরা পঞ্চাশ ওয়াক্তের নেকি পাবো। জোরে বলুন লিল্লাহি তাকবীর। দেখেন নামাজ পড়লাম, গুনাহ মাফ করতে পারলাম না, হঠাৎ করে এক বছর পরে মাহে রমজান মাস, রোজার মাস চলে আসলো। রোজার মাসে তিনটা অফার। কটা অফার? আমরা ভোর চারটায় ভাত খেলাম, সারাদিন চলে গেল, সন্ধ্যা ছটায় ইফতার করলাম, রোজা হয়ে গেল। আল্লাহ বলছে বান্দা তোর যত গুনাহ ছিল সব মাফ করতে দেওয়ার জন্য আমি অফার দিয়েছি, তুই রোজা করে রোজা করে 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 গুনাহ মাফ করতে পারলি না, এমন গুনাহ তুই করেছিস, আরো কিছু গুনাহ তোর থেকে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন রাতে তুই গিয়ে মসজিদে গিয়ে কি পড়বি? তারাবির নামাজ পড়বি, তোর আর এক রকমের গুনাহ মাফ হয়ে গেল। আর কিছু গুনাহ আছে হে বান্দা, সে গুনাহকে মাফ করার জন্য লাইলাতুল কাদার জাগবি। আল্লাহ নবী হাবিব হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও আল্লাহর বান্দা দেখুন, আল্লাহ আমাদের গুনাহকে মাফ করার জন্য দয়া করে রোজা পাঠিয়েছেন, দয়া করে নামাজ পাঠিয়েছেন, দয়া করে দান পাঠিয়েছেন, যেন আমাদের মতো মানুষগুলো গুনাহ করে গুনাহ নিয়ে না মরতে পারে এই জন্য অফার দিয়েছে। কিন্তু আমরা বোকা মানুষ তা বুঝতে পারলাম না, আল্লাহর দয়াকে তুচ্ছ মনে করে দিয়ে নামাজ পড়ি না, রোজা করি না, দান করি না, সাদকা করি না, গুনাহকে চেপে চেপে রেখে দিলাম। দেখুন বন্ধু, আজ বেঁচে আছেন, পাঁচ মিনিট পর থাকবেন না, মরে গেলে যে কি আযাব হবে। আল্লাহ বলছেন তুই আমার কথা শুনলি না, আমার কথা মানলি না, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আয়, আমি তোকে এত অফার দিলাম, তুই আমার অফার বুঝতে পারলি না বান্দা, তোর গুনাহ মাফ করার জন্য লাইলাতুল কাদার দিলাম। এক মাসের ভিতরে একটা রাত যদি জেগে যাস কত নেকি পাওয়া যাবে? এক হাজার মাসের চাইতেও বেশি নেকি আপনার আমলে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এত কিছু করার পরও যদি আপনার গুনাহ থেকে যায়, আপনি এত গুনাহগার ও মানুষ, আপনাকে বলছি একটা লোক জান্নাতে জাহান্নামে যাব না আমরা ইনশাআল্লাহ, যদি আল্লাহর ভয় অন্তরে থেকে যায়। আল্লাহ আমাদের গুনাহ মাফ করার জন্য এক মাস দান করেছে, এটা দান, এটা পুরস্কার। যদি তারপর আমাদের গুনাহ থেকে যায় তো আল্লাহ বলছে আড়াই মাস পর একটা কুরবানি করিস। কি কুরবানি? যা আপনার কুরবানির সম্বল আছে, কিন্তু যে কুরবানি করছে এটা কুরবানি আমাদের হয় না, এটা গরুর গোশ খাওয়া হচ্ছে। ও আল্লাহর বান্দা বল, আপনি প্রশ্ন করেন মাওলানা কেন আমাদের কুরবানি হয় না? এই জন্য হয় না। ইব্রাহিম নবী তার ছিয়াশি বছর কেঁদে কেঁদে বেটাকে পেলেন, নাম কি? ইসমাইল। আর ছিয়াশি বছর বয়সে বেটাকে পেয়ে যেই ভালোবাসাটা হবে, তিন বছরে দু বছরে যে বেটাকে পেয়েছেন তার চেয়ে বেশি হবে না কম হবে মায়া গো? কেউ বারো বছর পর কেঁদে গেলে ছেলে পাচ্ছে, তার বেশি মায়া হবে না? আপনি বিয়ে করলেন তারপরের দিন পেটে হয়ে গেছে আর ওটা হয়ে গেছে, ওটা বেশি মায়া হবে? যে বারো বছর কেঁদেছে, হাজার টাকার ওষুধ খেয়েছে, তারপরে বাচ্চা হয়েছে, তার বেশি ময়া, তাই কি না? ইব্রাহিম নবী ছিয়াশি বছর আল্লাহর কাছে কেঁদে কেঁদে একটা বেটা পেলেন, আর বেটাকে স্বপ্ন দেখলে জবাই করতে হবে। ঠিকই আল্লাহকে খুশি করার জন্য জবাই করে দিলেন। ছুরি চলছে, ছুরি চলছে, ছুরি চলছে, ছুরিতে ইব্রাহিম নবীর ছেলে ইসমাইল জবাই হয়নি, হয়েছে দুম্বা জবাই। আল্লাহর বান্দা, আল্লাহ বলছেন কাদ সাদ্দাকতা রুইয়া, হে বান্দা, হে বন্ধু, তুই আমাকে খুশি করার জন্য তোর কলিজার টুকরোকে জবাই করে দিলি, তুই পাস করে গেছিস, পাস করে গেছিস, পাঁচ নাম্বার পেয়ে গেছে আল্লাহর বান্দা। আল্লাহ বলছেন আমি ইমানদারকে এই করে প্রশ্ন করে থাকি, পরীক্ষা করে থাকি, হে হতবাগার দলেরা আমাকে চিনতে শিখ, বুঝতে শিখ, আমি আল্লাহ তোকে কত দয়া করেছি, আড়াই মাস পরে কুরবানির মতো নেকি করে তুই জান্নাতে চলে যাবি, সেই ব্যবস্থা করেছি। দেখ সারাদিন জীবনেও যদি তোর কুরবানির নেকি করে না গুনাহ করতে পারিস, না মাফ করতে পারিস, তাহলে ফকির মিসকিন যাকে দেখবি দান করে করে জীবনটা মাফ করে নেই, তবে জান্নাতে সার্টিফিকেট পাবি। আমার কথাগুলো বুঝতে পারছেন গো বাবা?
দেখেন, তাহলে আমি জান্নাতের গল্প ছেড়ে দিয়ে একটু লাইন ক্রস করে একটু রোজার কথা বলে নিলাম, নেকির কথা বলে নিলাম। যেগুলো নেকি করার জন্য আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে, এগুলো করলে আমরা যত গুনাহ করেছি সব মাটির তলে চলে যাবে, আমাদের নেকি ভেসে থাকবে। আর নেকির ভালোবাসা দেখে আল্লাহকে বলো, মাবুদ তুমি আমাকে জান্নাত দাও তোমার দয়াতে। এই কথা বলে আমরা জান্নাত পাবো ইনশাআল্লাহ। এক নম্বর জান্নাতি হতে পারলাম না। এক নম্বর জান্নাতি হওয়ার শর্ত গুনাহ আমাদের হয়ে যেতে পারে, কিন্তু গুনাহ হয়ে গেলে বসে থাকবো না। সন্ধ্যার সময় শুয়ার সময় আল্লাহকে বলো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, সারাদিনে যা গুনাহ করেছি সব মাফ করে দাও। এই কথা বলে যদি ঘুমিয়ে যান, আপনার সারাদিনের গুনাহ মাফ হয়ে গেল, আর ভেজাল থাকলো গো বাপ। কিন্তু এটাই কথা বলতে পারি না, যখন শুইতে যাচ্ছি একবার বিছানায় হা করে শুয়ে গিয়ে বলছি, ও রহিমার মা এক গ্লাস পানি দে তো রে। ফেরকার বেটা ফেরকা, তুই তো চিৎপাটা হয়ে শুয়ে গেলি, তো এখানে আল্লাহুম্মা বিইসমিকা, তারপর কি আমুতু ওয়াহিয়া, এটা বলবেন কি না? তার কারণ যখনই ঘুম যাবেন আপনার প্রাণবায়ুটা টিক টিক করে বাতিটা জ্বলছে, কিন্তু আপনার জ্ঞান শূন্য হয়ে আপনার ভালোবাসাটাকে নিয়ে চলে গেছেন কে? আকাশে। আল্লাহ যদি অর্ডার করে, ওই আমার আব্দুর রহমান শুয়ে আছে, যা আমার সকাল ওকে জাগাতে হবে, ও আসবে, আসার পর ঢুকবে, তাহলে আপনি জিন্দা মানুষ। ও যদি আকাশ থেকে না আসে ঢুকতে পারে, তো আপনি মরা মানুষ। তো আপনি আল্লাহর প্রশংসা করবেন না? আল্লাহ তোমার ভালোবাসা সারাদিন কাটালাম, আমি এখন সুস্থভাবে শুইলাম, আল্লাহ গো তুমি আমার রুহটাকে বের করে নিয়ে চলে যাবে, আবার ফিরিয়ে দিবে, তোমার ডিপার্টমেন্ট আছে, হে আল্লাহ তাই তো তোমাকে আমি বলি বাবু তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহর প্রশংসা করে শুয়ে যাচ্ছেন। যারা আয়াতুল কলসি, আয়াতুল কুরসি না আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি, আমাদের মারা বলে আয়াতুল কলসি, আয়াতুল কলসি নয় আয়াতুল কুরসি বললে কি হবে গো? আপনার বাড়িতে যত সোনা দানা চানি মুড়ি মুক্তা আছে একটা চুরি হবে না। তার কারণ আপনার বাড়িতে আল্লাহ দুটো ফারিস্তাকে নিযুক্ত করে দিয়েছেন গেটম্যান হিসাবে। কেন? আপনি আয়াতুল কুরসি বলে শুয়েছেন, আয়াতুল কুরসি বলে ঘুমিয়ে গেছেন, আপনার সমস্যা নেই। আপনার ফজরের টাইম হচ্ছে, চোখ খুলে গেছে, যখনই চোখ খুলবে আপনাকে বলতে হবে আলহামদুলিল্লাহ হিল্লাজি আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহি নসুর। তো আপনার ঘুম ছুটছে তো, কথা ঠিক নাকি? ও আল্লাহর বান্দা, আপনার ছেলে যখন হাই উঠছে, বেধর্মী চালু করে দিয়েছে, কীর্তন চালু করে দিয়েছে, তখন ছেলেটার কাছে গায়ে গালি গিয়ে দুটো চড় মার। কেন কেন মারতে হবে? ও আল্লাহর বান্দা, এই বেমান, তুই যে উঠলি, তুই যে মুসলমানের ছেলে, আমি যে তোকে সিস্টেম শিখিয়ে দিয়েছি, তো তুই সিস্টেম আমার মানবি না? বলে বাপ, ও ছেলেটা ঘুরিয়ে যদি আমাকে তিন